নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna-য়। আজকে আমি আমের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি দুটো পাকা আম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আটি বাদ দিয়ে। আর এখানে 3 থেকে 4 চামচ মতন চিনি দিয়ে দিয়েছি, যেহেতু আমটা ভীষণ মিষ্টি। আর এখানে 2 কিলো দুধের ছানা আমি আগে থেকে তৈরি করে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। সেই ছানাটাকে আমি একটু হাত দিয়ে ছোট ছোট টুকরো করে দিচ্ছি। এবার তিনটে একসাথে আমি পেস্ট করে নেব। তো এখানে চিনির বদলে আপনারা কনডেন্স মিল্ক দিলে বেশি ভালো হবে। আমার কাছে ছিল না, তাই আমি চিনি ব্যবহার করেছি। দেখুন, খুব মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি 1 চামচ মতন ঘি দেব। ঘিটা দিলে আমটা কড়াইতে একদমই লেগে যাবে না এবং সন্দেশ বানাতে ভীষণ সুবিধে হবে। তো ঘিটা গরম হয়ে গেছে। এরপর আমি আমের পেস্টটা পুরোটাই এর মধ্যে ঢেলে দিলাম। প্রথম দিকে আপনার 10 মিনিট মতন হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেবেন, না হলে কিন্তু অনেক টাইম লাগবে। আমার এখানে 20 মিনিট মতন টাইম লেগেছে। 10 মিনিট আমি হাই ফ্লেমে করেছি আর 10 মিনিট আমি লো ফ্লেমে করেছি। তো হাই ফ্লেমে যখন থাকবে তখন কিন্তু আমটা ছুটে ছুটে চারিদিকে পড়বে, তো আপনারা সাবধানে নাড়াচাড়া করবেন, নাহলে কিন্তু হাতে পড়তে পারে। আর এই আমের এই সন্দেশের রেসিপিটি কিন্তু ভীষণই সুস্বাদু হয়, আর তেমন কোনো জিনিসও লাগে না এবং খুবই সহজ। এটা প্রত্যেকে বানাতে পারবেন আপনারা বাড়িতে। বানিয়েও দেখবেন একবার বাড়িতে এই পদ্ধতিতে, ভীষণই টেস্টি হয়। দেখুন, কড়াইয়ের গায়ে যেগুলো লেগে আছে সেগুলো খুন্তি দিয়ে একটু ঘষা দিলেই কিন্তু উঠে আসছে, যেহেতু কড়াইটাতে পুরোটা ঘি মাখানো হয়েছে। তো 10 মিনিট আমার হাই ফ্লেমে করা হয়ে গেছে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। লো করেই দেবেন, কেননা আমের পাল্পটা যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু পোড়া গন্ধ হবে আর সন্দেশটা খেতে একদমই ভালো হবে না। তো দেখুন, বেশিরভাগটা কিন্তু ঘন হয়েই গেছে, আরও শুকনো হবে এটা। শুকনো না করলে কিন্তু সন্দেশ তৈরি হবে না। তো গ্যাসের ফ্লেমটা লো করে আমি নাড়তেই থাকছি। দেখুন, অনেকটাই শুকনো হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে। আর একটু 2 মিনিট মতো নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তো এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বরাবরের মতো আমি পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন বন্ধু দেখছেন তাদের যদি ভালো লাগে আমার এই রেসিপিটি, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে প্লিজ ফলো করে দেবেন। এবার আমের সন্দেশটা পুরোটাই শুকনো হয়ে গেছে, আমি একটা থালায় ঢেলে নিলাম। 1 ঘন্টা বাইরে ঠান্ডা করে রেখে আমি ফ্রিজে আরও 1 ঘন্টা রেখেছিলাম। দেখুন, ঘিগুলো এক সাইডে এসে কিন্তু জমে গেছে। তো আপনারা অতটা ঘি ব্যবহার করবেন না, হাফ চামচ মতন ঘি দিলেই হবে। আমি 1 চামচ দিয়েছিলাম।
তো এরপর আমি সন্দেশটাকে সাইজ করে কেটে নিচ্ছি একটা ছুরি দিয়ে। এটা কিন্তু খুব নরমও নেই, আবার খুব শক্তও নেই, খুব সহজেই কিন্তু এটাকে শেপ দেওয়া যায়। তো আপনারা যেমন খুশি শেপ দিতে পারেন। আমি এটাকে চৌকো চৌকো করে কাটবো, দেখুন। ব্যাস, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। চৌকো চৌকো করে কেটে এটাকে পরিবেশন করতে পারেন, আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমি যে পদ্ধতিতে দেখালাম এই পদ্ধতিতে আপনারা একবার হলে বাড়িতে তৈরি করে দেখবেন, অসাধারণ লাগবে। তাহলে আর কি, আজকের মতন বিদায়, দেখা হচ্ছে পরবর্তী রান্নায়। আর আপনারা যদি অন্য কোনো রান্না দেখতে চান তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতন বিদায়।